বাংলাদেশের এখন বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে মিডিয়া কভার না করে। ইভেন আমি আমাদের গ্রামেও গিয়ে দেখছি আপনারা মিডিয়া আছে। এখন এমন কোনো ঘটনা নাই যেটা মিডিয়ার কে অ্যাভয়েড করতে পারে, সব সংবাদে মিডিয়ার মাধ্যমে আসে। তো আপনাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা জানেন যে অলরেডি ওটার ক্ষেত্রে চারজনকে অ্যাটাচ করা হয়েছে এবং আসামি যে তিনজনে ধরা হয়েছে এবং ওই এইটা মোবাইলটা অলরেডি উদ্ধার করা হয়েছে। আর এটার জন্য একটা ইনকোয়ারি টিমও করে দেওয়া হয়েছে এবং দোষীদের যারাই এটা অবহেলা হোক বা যাই হোক, এই অবহেলা যদি করে থাকে তাহলে শাস্তির আওতায় আনা হবে।
স্যার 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 একটা বিষয় একটু বলবেন যে সম্প্রতি হিউম্যান রাইটস ওয়াচ আপনি প্রতিবেদনটা দেখেছেন, গত মাসে গত এক মাসে পনেরোশো বাংলাদেশিকে পুশব্যাক করেছে বাংলাদেশে, তাদের অনেকে তারা ওদের বিভিন্ন রাজ্যে তারা হচ্ছে নাগরিক, এর ভিতরে একশো রোহিঙ্গাও আছে। আমরা এটা থামাতে পারছি না কেন? আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
এখানে ক্ষেত্রে যে যারা ধরুন মেসেজটা দিয়েছে, এরা একটা সত্যি মেসেজ দিয়েছে। এখন যারা বাংলাদেশি নাগরিক ওখানে আছেন তাদের তো আমাদের নিতে হবে। আপনি হয়তো দশ বছর হোক বা বিশ বছর হোক যদি আপনি ওখানে যেয়ে থাকেন, বাট আপনি যদি আমাকে বাংলাদেশি নিয়ে থাকেন, বাট যারা রোহিঙ্গা তাদের আমরা অ্যাকসেপ্ট করতেছি, রোহিঙ্গাদের আমরা ওখানে ফেরত পাঠাচ্ছি। তারপরে আমরা তাদের বলতেছি যদি আমাদের এরকম কোনো বাংলাদেশি নাগরিকও থাকে, একটা নিয়ম আছে, একটা প্রপার চ্যানেলে পাঠানো, ওই চ্যানেলে পাঠাবেন। আমরাও কিন্তু ওদেরও যারা এই আসতেছে ইন্ডিয়া, আমরাও কিন্তু প্রপার চ্যানেলে পাঠাই। বাট ওরা, আপনি সত্যি কথা বলছেন, ওরা চ্যানেলে পাঠায় জঙ্গলে, নদীর পাড়ে, এইসব জায়গায় ফেলায়। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। একটা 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 মানে হিউম্যান রাইটও একটা ভায়োলেশন, একটা একটা হিউম্যান রাইটও ভায়োলেশন। এটার পর আমরা প্রতিবাদ করে যাচ্ছি এবং প্রতিবাদে কিছু কিছু কাজ হচ্ছে যে তা নাই, এখন কিন্তু সংখ্যাটা কমে আসছে।